বর্তমানে বাংলাদেশ একটা ক্রিটিক্যাল মোমেন্ট পার করছে, আর এই ক্রিটিক্যাল মোমেন্টে একজন ভিক্ষুক তার ভিক্ষার থালা থেকে বন্যার্তদের জন্য টাকা দিচ্ছে, একজন শিশু তার জমানো উমরার টাকা থেকে বন্যার্তদেরকে টাকা দিচ্ছে। টিএসসিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সারা মাসের হাত খরচের টাকা নির্দ্বিধায় দিয়ে দিচ্ছে বন্যার্তদের জন্য। কিন্তু এই ক্রিটিক্যাল মোমেন্টে, এই যে আপনার স্ক্রিনের মধ্যে দেখতেছেন, ফেরাউন নমরুদের নিজস্ব সন্তান এই মাইনকা বিচারপতি, এই মাইনকা এই ক্রিটিক্যাল মোমেন্টে 60 থেকে 70 লক্ষ টাকা সাথে নিয়ে ভারতে পালানোর চেষ্টা। আর ভারতের মাঝিরা এই মাইনকাকে কিছু উত্তম মধ্যম দিয়ে 60-70 লক্ষ টাকা নিয়ে গেছে। পরে এই বডিটা বাংলাদেশ বিডিআর ধরতে সক্ষম হয়েছে। এখন চিন্তা করেন, এই ক্রিটিক্যাল মোমেন্টে যদি এই মাইনকা বিচারপতি, এই মাইনকা যদি এই 60-70 লক্ষ টাকা সরকার অথবা ছাত্রদের হাতে দিয়ে বলতো, এই 60-70 লক্ষ টাকা তোমরা বন্যার্থীদের জন্য খরচ করো। আর আমি দেশবাসীর কাছে হাত জোড় করে আমার পূর্বের ভুল ত্রুটির জন্য ক্ষমা চাচ্ছি, কারণ আমরা বাংলাদেশি, আমরা ক্ষমা পরায়ণ জাতি। বিচারপতি মাইনকা যদি এই কাজটি করতো, তাহলে মানুষের যে একটা কূপ ছিল এই মাইনকার উপরে, এই কূপটা কিছুটা হলে হ্রাস পেত, কিন্তু এই মাইনকা সেই কাজটি করে নাই। এখন এই যে আল্লাহ বলেন যে ধরি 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, নিশ্চয় আপনার প্রতিপালকের পাকড়াও বড় কঠিন। যারা জুলুম করে, যারা মানুষদেরকে ঠগায়, তাদেরকে আল্লাহ একটা সময় দেন, একটা অবকাশ দেন, কিন্তু আল্লাহ তাদেরকে ছেড়ে দেন না। বিচারিকভাবে কত মানুষের জীবন যে এই মাইনকা বিচারপতি বিপন্ন করছে, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। এখন আমাদের একটাই দাবি, এই বিচারপতি মাইনকাকে কঠিন শাস্তি যেন দেওয়া হয়। এই ক্রিটিক্যাল মুমেন্টে সে বাংলাদেশ সম্পদ নিয়ে এসে পালানোর চেষ্টা করেছে।